আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে দোয়ায়ে মাসুরা ভেঙে ভেঙে খুব সহজেই মুখস্থ করে নিব এবং কোথায় পড়তে হয়, কোথায় আমল করতে হয় সে সম্পর্কে বিস্তারিত জেনে নেব। তাই গুরুত্বপূর্ণ এই ভিডিওর ভিতরে কেউই অমনোযোগী হবেন না। ভিডিওটিতে লাইক করার প্রয়োজন বোধ করলে এখনই একটি ক্লিক করে লাইক করে দিন এবং দিন প্রচারের সাথে এই ভিডিওটি শেয়ার করার অনুরোধ রইল। তো প্রিয় দর্শক, চলুন এখন আমরা ভেঙে ভেঙে খুব সহজেই দোয়ায়ে মাসুরা শিখে নিই। সকলে আমার সঙ্গে সঙ্গে পাঠ করবেন এবং মুখস্থ করে নেওয়ার চেষ্টা করবেন। দোয়ায়ে মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরা ওয়ালা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। দোয়ায়ে মাসুরা আমি আবারই পাঠ করছি, সকলেই মনোযোগ সহকারে শুনবেন। দোয়ায়ে মাসুরা। আল্লাহুম্মা ইন্নী যালামতু নাফসি যুলমান কাসীরান ওয়া লা ইয়াগফিরুয যুনুবা ইল্লা আনতা ফাগফির লি মাগফিরাতাম মিন ইনদিকা ওয়ারহামনি ইন্নাকা আনতাল গফুরুর রহিম। প্রিয় দর্শক, দোয়ায়ে মাসুরা কখন পাঠ করতে হয়, কিভাবে আমল করতে হয়? দোয়ায়ে মাসুরা আমল করার নিয়ম হচ্ছে যে কোনো নামাজে সুন্নাত হোক, নফল হোক এবং ফরজ হোক, যে কোনো নামাজে শেষ বৈঠকে সালাম ফিরানোর পূর্বে, অর্থাৎ আত্তাহিয়াতু, দুরূদ শরীফ, তারপর দোয়ায়ে মাসুরা পাঠ করে সালাম ফেরাতে হবে। এটি হচ্ছে দোয়ায়ে মাসুরার আমল, দোয়ায়ে মাসুরার পাঠ করার সঠিক নিয়ম। তো প্রিয় দর্শক, সকলেই সঠিকভাবে এই দোয়ায়ে মাসুরা মুখস্থ করে নিবে এবং সঠিকভাবে আমল করে চলার চেষ্টা করবেন। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করবেন এবং যারা এখনও পর্যন্ত আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পুরো ভিডিও জুড়ে আমি ছিলাম আপনাদের সঙ্গে সোহান হায়দার। দেখা হবে আবার ওই নতুন কোনো ভিডিও নিয়ে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।